তাইলে একটু নাচো। কি হইল?
না, নাচতেও ভালো লাগে না।
ও, তাইলে গোসল করো।
করছি।
তাইলে কি করা যায়? আচ্ছা, আমি আসবো?
না, কিছু করতেই ভালো লাগে না। না, আসতে হবে না।
আচ্ছা, তাইলে আল্লাহর রাস্তে একটু বলো, তোমার ভালো লাগার জন্য আমি কি করতে পারি?
তুমি আমাকে ভুলে যাও, কিছু করা লাগবে না, শুধু আমাকে ভুলে যাও, তাহলেই হবে।
এইটা কেমন কথা?
যা বলছি ঠিক বলছি।
মানে কি এগুলার?
তুমি আমাকে ভুলে যাও, আমার রিলেশনও ভাল লাগে না।
হইছে কি? বাসা দিয়ে কিছু কি বলছে?
না, কিছু হয়নি, আমার ভাল লাগে না, তাই রিলেশন রাখতে চাই না।
বাল, কি হইছে? মেজাজ খারাপ কইরো না তো।
বলছি তো আমার এসব ভালো লাগে না।
হুট করে বলতেছো তোমারে আমি ভুলে যাব, এটা কোনো কথা হইল? কারণটা কি সেটা তো বলো।
কিছু না, আমার এসব ভালো লাগে না, তাই ভুলে যেতে বলছি।
আচ্ছা, তুমি কি অসুস্থ?
না, ঠিক আছে, অসুস্থ না।
তাইলে এমন করতেছো কেন?
এইসব আর এখন ভালো লাগে না, তাই।
ও আচ্ছা, বুঝলাম। তোমার এখন আমার সাথে কথা বলতে হবে না, ঘুমাও, কাল কথা বইল, যাও।